আপনি জানেন আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ আসলে কি? টাকা পয়সা, বাড়ি গাড়ি, জমি জমা, এগুলো কিছুই নয়। জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো আমাদের শরীর আর স্বাস্থ্য। যদি শরীর ভালো না থাকে, তাহলে চারপাশে সব কিছুই অর্থহীন মনে হয়। বিশেষ করে বয়স যখন ৫০ পার হয়, তখন শরীরের যত্ন নেওয়া শুধু প্রয়োজন নয়, বরং বাধ্যতামূলক হয়ে দাঁড়ায়। কারণ এই সময় থেকে আমাদের শরীরের ভেতরে অনেক পরিবর্তন আসতে শুরু করে, যেগুলো হয়তো বাইরে থেকে চোখে ধরা পড়ে না, কিন্তু ভেতরে ভেতরে শরীরকে ধীরে ধীরে দুর্বল করে তোলে। আজ আমরা যে বিষয়ে কথা বলবো সেটা একেবারেই আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িত। আর বিষয়টা হলো, ৫০ বছর বয়স পার হয়ে গেলে কোন ফল বয়স্কদের খাওয়া উচিত আর কোন ফল না খাওয়া ভালো। অনেকেই ভাবেন ফল মানেই ভালো, ফল মানেই শরীরের জন্য উপকারী। হ্যাঁ, ফল অবশ্যই উপকারী, কিন্তু সব ফল সব বয়সে সবার জন্য সমান ভালো নয়। বিশেষ করে যখন বয়স ৫০-এর ওপরে যায়, তখন কিছু ফল উপকারের চেয়ে উল্টে ক্ষতি বেশি করতে পারে। তাই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে একটা খুব সুন্দর কথা বলা আছে যা আপনার জীবনে কাজে লাগবেই। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। চলুন এবার মূল বিষয়ে আসি। আমাদের আশেপাশের বাজারে যত রকম ফল পাওয়া যায় সবই তো দেখতে সুন্দর, খেতেও মিষ্টি, কিন্তু মিষ্টির আড়ালে লুকিয়ে থাকে অনেক সমস্যা। ধরুন খুব মিষ্টি ফল, যেমন আম, লিচু, আঙুর বা কলা, এগুলো তরুণ বয়সে খেলে তেমন কোনো সমস্যা হয় না। শরীর তখন সক্রিয় থাকে, হজম শক্তি থাকে প্রবল, আর রক্তে শর্করার মাত্রা সহজে বেড়ে যায় না। কিন্তু বয়স যখন ৫০-এর পর, তখন শরীর আর সেই আগের মতো থাকে না। এই সময় হজম শক্তি ধীরে ধীরে দুর্বল হয়ে আসে, শরীরের ভেতরে শর্করা নিয়ন্ত্রণের ক্ষমতাও কমতে শুরু করে। তাই বেশি মিষ্টি ফল খেলে রক্তে শর্করা হঠাৎ বেড়ে যেতে পারে। এতে করে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, আবার অনেক সময় কিডনির ওপরেও চাপ পড়ে। শুধু তাই নয়, শরীরের বাড়তি চিনি জমতে জমতে ফ্যাটের রূপ নেয়, ফলে ওজন বেড়ে যায়। তাই মিষ্টি ফল ৫০-এর পরে খাওয়ার সময় খুব সতর্ক থাকতে হয়। এখন একটা গল্প বলি। আমাদের পাড়ার এক দিদি ছিলেন, নাম রেখা দে। বয়স তখন ৫৮-৫৯ হবে। তিনি ছোটবেলা থেকেই ফল খেতে ভীষণ ভালোবাসতেন। তার কাছে ফল মানে ছিল স্বাস্থ্য। তিনি ভাবতেন যত বেশি ফল খাবেন তত বেশি সুস্থ থাকবেন। তাই সকালে পাকা কলা, দুপুরে আম বা আঙুর, আবার বিকেলে লিচু, প্রায় সারাদিনই তিনি বিভিন্ন ফল খেতেন। প্রথমে কোনো সমস্যা হয়নি, কিন্তু কিছুদিন পর তিনি লক্ষ্য করলেন তার শরীর ভারী হয়ে যাচ্ছে, পেট ফোলা খোলা লাগে আর মাঝে মাঝেই হাঁপিয়ে উঠছেন। ডাক্তার দেখানোর পর জানা গেল তার রক্তে শর্করার মাত্রা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। তখন ডাক্তারই প্রথম বললেন, ফল অবশ্যই খাবেন, কিন্তু কোন ফল খাবেন আর কোনটা খাবেন না সেটা বুঝে খাবেন।
এই ঘটনাটা আমাদের জন্য খুব বড় শিক্ষা, কারণ অনেকেই এখনও মনে করেন ফল মানেই সবসময় ভালো। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের ভেতরের সিস্টেমও বদলাতে থাকে, তাই ফলও খেতে হবে বুঝে। ধরুন আপেল বা পেয়ারা, এই ফল দুটো কিন্তু সত্যিই অসাধারণ। একদিকে এগুলোতে চিনি কম, অন্যদিকে শরীরে আঁশ যোগায়, হজম ঠিক রাখে আর হৃদযন্ত্রকেও ভালো রাখে। আবার যদি তরমুজের কথা বলি, তাতে জল বেশি, শরীর ঠান্ডা রাখে, কিডনির কাজেও সহায়ক, কিন্তু একসঙ্গে অনেকটা খেলে আবার গ্যাস বা অস্বস্তি হতে পারে। তাই পরিমাণও খুব গুরুত্বপূর্ণ। এখন এখানে একটা জিনিস মনে রাখা দরকার, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের ভেতরে জলের অভাব হয়। তাই যে ফলগুলো শরীরে জল যোগায় সেগুলো খাওয়া সত্যিই জরুরি, যেমন কমলা, মালটা, তরমুজ, এগুলো শরীরকে হাইড্রেট রাখে। কিন্তু মিষ্টি জাতীয় ফল যেমন কাঁঠাল বা আম, এগুলো মাঝে মাঝে খাওয়া যায়, কিন্তু নিয়মিত বা বেশি খাওয়া উচিত নয়। রেখাদের কথায় ফিরে যাই। তিনি ডাক্তারের পরামর্শ মেনে নিজের খাবারের তালিকায় পরিবর্তন আনলেন। সকালে খালি পেটে একটা আপেল খেতেন, দুপুরে পেয়ারা বা কম মিষ্টি ফল রাখতেন, আর বিকেলে খুব বেশি ফল খেতেন না। শুধু বিশেষ দিনে, যেমন আত্মীয় আসলে বা উৎসবের সময় সামান্য আম বা লিচু খেতেন। কয়েক মাস পরেই তিনি পার্থক্য বুঝলেন। শরীর হালকা লাগত, হাঁটাহাঁটি করতে আর ক্লান্তি আসত না, আর রক্তের শর্করার মাত্রাও অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে। আমরা যদি এই উদাহরণ থেকে শিখি, তাহলে দেখতে পাবো আসলে ফল খাওয়া বন্ধ করতে হবে না, শুধু বেছে খেতে হবে। বয়স যখন ৫০-এর পরে যায়, তখন যেসব ফল শরীরের জন্য হালকা, কম মিষ্টি আর আঁশযুক্ত, সেগুলো বেশি খাওয়া উচিত। আর যেসব ফল অতিরিক্ত মিষ্টি বা হজমে কষ্টকর, সেগুলো এড়িয়ে চলা ভালো। আরেকটা জিনিস মনে রাখা দরকার, ফল খাওয়ার সময়। অনেকেই খাবারের পরপরই ফল খেয়ে ফেলেন। এটা মোটেও ভালো অভ্যাস নয়, বিশেষ করে ৫০-এর পরে, কারণ খাবারের পরপরই ফল খেলে হজমে সমস্যা হয়। সবচেয়ে ভালো সময় হলো সকালে খালি পেটে অথবা খাবারের অন্তত ১ ঘন্টা পরে। এভাবে যদি আমরা সচেতনভাবে ফল খেতে শুরু করি, তাহলে শরীর অনেক দিন পর্যন্ত অ্যাক্টিভ থাকবে, নানা রোগবালাই থেকে দূরে থাকতে পারবো, আর জীবন হবে আনন্দময়।
আমরা আগেই বলেছিলাম, ৫০ বছর পার হওয়ার পর শরীরের ভেতরে যে পরিবর্তন আসে, তার প্রভাব আমাদের খাওয়া দাওয়ার ওপর পড়বেই। বিশেষ করে ফলের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কি মিষ্টি ফল একেবারেই খাওয়া যাবে না? আসলে ব্যাপারটা এত কঠিন নয়, একেবারেই নিষেধ নয়, বরং বুঝে শুনে পরিমাণ মতো খাওয়াটাই হলো মূল চাবিকাঠি। ধরুন, আপনি যদি মাঝে মাঝে আধা আম খান অথবা গরমকালে লিচু খান, তাতে তেমন সমস্যা হবে না। কিন্তু প্রতিদিন নিয়ম করে অনেকটা পরিমাণে খেলে শরীর সেটা নিতে পারবে না। বিশেষ করে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, তাদের তো আরও বেশি সতর্ক থাকা দরকার, কারণ ফলের প্রাকৃতিক মিষ্টিও শরীরের শর্করা বাড়িয়ে দেয়।
এবার ভাবুন, যদি এমন কিছু ফল থাকে যা একদিকে সুস্বাদু, আবার অন্যদিকে শরীরের জন্য ভালো, তাহলে কেমন হয়? যেমন পেয়ারা। পেয়ারা এমন একটা ফল যা আমাদের দেশে সহজেই পাওয়া যায়, দামেও সস্তা আর উপকারিতার দিক থেকে অসাধারণ। এতে প্রচুর আঁশ আছে, যা হজমে সাহায্য করে। যারা কোষ্ঠকাঠিন্য ভোগেন, তাদের জন্য তো পেয়ারা একেবারে ওষুধের মতো কাজ করে। আবার এতে ভিটামিন সি আছে, যা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। একইভাবে আপেলের কথা বলতেই হয়। একটা আপেল খেলে শরীর অনেকটা সময় হালকা লাগে, ক্ষুধাও খুব তাড়াতাড়ি পায় না। অনেকে বলেন, প্রতিদিন একটা আপেল খেলে ডাক্তার দূরে থাকে। যদিও কথাটা একেবারে হুবহু সত্য নয়, কিন্তু এর মধ্যে অনেক সত্যি লুকিয়ে আছে। কারণ আপেলে এমন কিছু উপাদান আছে যা শরীরের ভেতরের প্রদাহ কমায়, হৃদযন্ত্রকে শক্ত রাখে, এমনকি ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণ করে। এখন অনেকে বলেন, আমরা তো ছোটবেলা থেকে কলা খেয়ে আসছি, তাহলে এখন সেটা খারাপ হবে কেন? না, কলা খারাপ নয়, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো কলার পরিমাণ। কারণ কলায় পটাশিয়াম আছে, যা আসলে ভালো জিনিস। এটা রক্তচাপ কমাতে সাহায্য করে। কিন্তু একই সঙ্গে কলায় শর্করাও আছে। বেশি কলা খেলে রক্তে শর্করা বাড়তে পারে। তাই দিনে একটা বা আধা কলা খাওয়া ভালো, কিন্তু দিনে 3-4টে কলা খাওয়া একেবারেই উচিত নয়। আবার এমন কিছু ফল আছে যেগুলো শরীরে অতিরিক্ত অ্যাসিডিটি তৈরি করতে পারে, যেমন কাঁচা আম বা খুব টক জাতীয় ফল। এগুলো তরুণ বয়সে হজম হয়ে গেলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পেটে অস্বস্তি তৈরি করে, গ্যাস, বুক জ্বালা, এমনকি হজমের সমস্যা দেখা দিতে পারে। তাই টক জাতীয় ফল বেছে খাওয়া উচিত। এবার একটা কথা বলি যেটা আমরা প্রায়ই ভুলে যাই। ফল শুধু খাওয়ার জন্য নয়, শরীরকে ভেতর থেকে সঠিকভাবে চলতে সাহায্য করে। যেমন ফলের আঁশ শরীরে ঝাঁটার মতো কাজ করে, যা আমরা প্রতিদিনের খাবারে খাই, তার অতিরিক্ত অংশ বা অপ্রয়োজনীয় অংশ বের করে দিতে সাহায্য করে। তাই যারা নিয়মিত ফল খান, তাদের হজম শক্তি অনেক ভালো থাকে। কিন্তু কোন ফলের আঁশ বেশি আর কোন ফলের আঁশ কম, সেটাও জানা দরকার। যেমন পেয়ারা বা আপেলে আঁশ বেশি, কিন্তু লিচু বা আঙুরে আঁশ খুবই কম। আপনারা লক্ষ্য করেছেন হয়তো, অনেক সময় ফল খাবার পর শরীর হালকা লাগে, আবার অনেক সময় ভারী ভারী লাগে। এর কারণ হল, সব ফল শরীরে সমানভাবে হজম হয় না। তাই যেসব ফলে জল বেশি থাকে, যেমন কমলা বা তরমুজ, এগুলো হজমে সহজ। কিন্তু যেসব ফলে শর্করা বেশি থাকে, সেগুলো হজম হতে সময় নেয় এবং শরীরে চাপ ফেলে।
এখন মনে হতে পারে, তাহলে কি একেবারেই মিষ্টি ফল খাওয়া যাবে না? আসলে আনন্দ আর স্বাস্থ্যের মধ্যে একটা সমন্বয় দরকার। যদি একেবারেই খাওয়া বন্ধ করে দেন, তাহলে মন খারাপ হবে, জীবন থেকে আনন্দ কমে যাবে। তাই পরিমাণ কমিয়ে মাঝে মাঝে খাওয়াটাই সবচেয়ে ভালো সমাধান। রেখাদের গল্পটা মনে আছে তো? তিনি যখন প্রথমে ফল বেছে খেতে শুরু করলেন, তখন তার মনেও এই প্রশ্ন এসেছিল। তিনি বলেছিলেন, আমি তো আম ছাড়া থাকতে পারি না, তাহলে কি আর কখনো খেতে পারবো না? ডাক্তার তাকে বুঝিয়েছিলেন, আপনি অবশ্যই আম খাবেন, কিন্তু সেটা হোক উৎসবের দিনে অথবা মাঝে মাঝে, প্রতিদিন নয়। এই ছোট্ট পরিবর্তনই তার জীবনে অনেক স্বস্তি এনে দিয়েছিল।
কখনো কি খেয়াল করেছেন, কিছু ফল আমাদের শরীরের জন্য অমূল্য রত্নের মতো কাজ করে, আবার কিছু ফল বয়স বাড়ার পর শরীরের জন্য হয়ে ওঠে বোঝা? আমাদের শরীরের ভেতরে যখন বয়সের ছাপ পড়তে শুরু করে, তখন হজমের শক্তি থেকে শুরু করে হরমোনের ভারসাম্য পর্যন্ত সব কিছু ধীরে ধীরে বদলাতে থাকে। সেই সঙ্গে কিছু খাবার, বিশেষ করে ফল, তখন আর আগের মতো মানিয়ে নেয় না, বরং উল্টো করে ক্ষতি করতে শুরু করে। আমাদের দেশের অনেক প্রবীণ মানুষ আছেন যারা প্রতিদিন সকালে বা বিকেলে অভ্যাসবশত ফল খেয়ে থাকেন। অনেকেই মনে করেন ফল মানেই ভালো, ফল মানেই শরীরের জন্য উপকার। কিন্তু বাস্তবতা হলো, সব ফলই সবার জন্য সমান উপকারী নয়। বিশেষ করে বয়স যখন ৫০ পেরোয়, তখন আমাদের শরীরকে অনেক সচেতনভাবে বেছে নিতে হয়। এখানে একটা কথা মনে রাখা খুব জরুরি, ফল খাওয়া মানেই স্বাস্থ্যের যত্ন নেওয়া। কিন্তু কোন ফল কখন খাবেন আর কিভাবে খাবেন, এই সিদ্ধান্তটা ভুল হলে শরীরে উপকারের বদলে মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। যেমন ধরুন, আমরা অনেকেই আঙুর ভালোবাসি। মিষ্টি স্বাদের এই ফলটিতে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট সবই আছে। কিন্তু ৫০ বয়সে যাদের ডায়াবেটিস বা রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন, তাদের জন্য আঙুর হতে পারে বিপদ। কারণ আঙুরের প্রাকৃতিক চিনি খুব দ্রুত শরীরে শর্করা বাড়িয়ে দেয়। আবার অনেকেই রাতে শোবার আগে ফল খেতে অভ্যস্ত। অনেকেই ভাবেন রাতে হালকা কিছু খাওয়ার জন্য ফল ভালো। কিন্তু জানেন কি, সব ফল রাতে খাওয়া উচিত নয়। যেমন কলা, এটি শরীর ঠান্ডা করে, রাতে খেলে অনেক সময় কফ জমতে পারে, বিশেষ করে যারা হাঁপানি বা শ্বাসকষ্টে ভোগেন তাদের ক্ষেত্রে। আবার কমলা বা অন্য সাইট্রাস ফল রাতে খেলে গ্যাস বা অ্যাসিডিটি বাড়তে পারে। এবার আসি আরেকটা বিষয়ে। অনেক প্রবীণ মানুষ আছেন যারা সকালে খালি পেটে আম খেয়ে নেন। শুনতে ভালো লাগলেও এটা সবার জন্য উপযুক্ত নয়। আম মিষ্টি ফল, খালি পেটে খেলেই অনেকের গ্যাস অম্বল বেড়ে যায়। আবার যাদের কিডনির সমস্যা আছে তাদের জন্য বেশি আম খাওয়াও ভালো নয়, কারণ এতে চিনি আর পটাশিয়ামের পরিমাণ শরীরে অতিরিক্ত হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কোন ফলগুলো আমাদের জন্য আদর্শ আর কোনগুলো এড়িয়ে চলা উচিত?
একটু সহজ করে বলি, পাকা কলা, খেজুর, আঙ্গুর, আম এগুলো চিনি বেশি থাকে। বয়স বাড়ার পর ডায়াবেটিস বা অতিরিক্ত ওজন যাদের সমস্যা, তাদের জন্য এগুলো প্রতিদিন খাওয়ার অভ্যাস বিপদ ডেকে আনতে পারে। আবার তরমুজ, বাঙ্গি শরীরের জল যোগায় ঠিকই, কিন্তু খালি পেটে খেলেই গ্যাস বা হজমের সমস্যা বাড়াতে পারে। অপরদিকে আপেল, পেয়ারা, পেঁপে, ডালিম এসব ফল প্রবীণদের শরীরের জন্য দারুণ, হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আবার হৃৎপিণ্ডকেও রক্ষা করে। এখানে একটা বাস্তব গল্প শেয়ার করি। আমার এক পরিচিত ছিলেন, বয়স তখন ৬০-এর কোঠায়। তিনি প্রতিদিন রাতে কলা খাওয়ার অভ্যাস করতেন। ধীরে ধীরে তিনি শ্বাসকষ্টে ভুগতে শুরু করলেন। ডাক্তার দেখানোর পর জানা গেল, রাতে নিয়মিত কলা খাওয়ার কারণে তার কফ জমে সমস্যা বাড়ছে। ডাক্তার পরামর্শ দিলেন সন্ধ্যা বা সকালে কলা খেতে, রাতে নয়। পরিবর্তন করার পর তিনি স্বস্তি পেয়েছিলেন। এ থেকেই বোঝা যায়, ফল ভালো হলেও কখন খাবেন সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। এখানে একটা ছোট্ট বার্তা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে আর মনে হয় আপনার আশেপাশে কেউ এই তথ্য থেকে উপকৃত হবেন, তাহলে ভিডিওটিকে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এতে আমরা আপনাদের জন্য নিয়মিত এমন স্বাস্থ্যকর তথ্য নিয়ে আসতে পারব। আসুন এবার আরও কিছু ফল নিয়ে আলোচনা করি। অনেকেই সকালে খালি পেটে লেবুর রস খেতে অভ্যস্ত। এটি অনেক ক্ষেত্রে ভালো, কারণ লেবু শরীরকে পরিষ্কার করে, হজম শক্তি বাড়ায়, তবে অতিরিক্ত খাওয়া ঠিক নয়। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের জন্য এটি উল্টো ক্ষতির কারণ হতে পারে। আবার কাঁঠাল, এটি খুব মজাদার পুষ্টিকর ফল হলেও একসঙ্গে বেশি খেলেই শরীর ভারী হয়ে যায়, হজমের সমস্যা হয়। বয়স বাড়লে এমনিতেই হজম ক্ষমতা কমে যায়, তাই কাঁঠাল অল্প পরিমাণে খেলেই ভালো। আমরা অনেক সময় দেখি বয়স্করা খেজুর খেতে খুব ভালোবাসেন। খেজুর শক্তি দেয়, শরীর গরম রাখে। তবে যাদের ডায়াবেটিস আছে তারা প্রতিদিন অনেকগুলো খেজুর খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। তাহলে সমাধান কি? সমাধান হলো প্রতিদিন ফল খেতে হবে, তবে বেছে বেছে। চিনি সমৃদ্ধ ফল অল্প, আঁশ আর ভিটামিন বেশি আছে এমন ফল বেশি। যেমন সকালে ব্রেকফাস্টে আপেল বা পেয়ারা, দুপুরে খাবারের পর অল্প ডালিম বা পেঁপে, বিকেলে অল্প আনারস বা কমলা। রাতে ফল না খাওয়াই ভালো, তবে চাইলে দুপুরের দিকেই খেয়ে নেওয়া যায়। এই ছোটখাটো পরিবর্তনগুলোই শরীরকে দীর্ঘদিন সুস্থ রাখতে সাহায্য করে।
এবার আসুন একটু গভীরে যাই। ধরুন একজন ষাটোর্ধ্ব মানুষ প্রতিদিন সকালে খালি পেটে তরমুজ খান। অনেকে ভাবেন তরমুজ শরীর ঠান্ডা রাখে, জলীয় অংশ বেশি, তাই উপকারী। কিন্তু আসল সত্য হল, তরমুজ খালি পেটে খেলে শরীরে গ্যাস তৈরি হয়, হজমে সমস্যা বাড়তে পারে। এর ফলে সকাল থেকেই শরীর ভারী আর অস্বস্তিকর হয়ে যায়। অথচ যদি দুপুরে খাবারের পর এক টুকরো তরমুজ খান, তখন হজমেও সাহায্য করে, শরীরও সতেজ রাখে। একইভাবে কলা, অনেকেই বিকেলের নাস্তায় কলা খান, এটা ভালো, কিন্তু রাতে শোবার আগে কলা খেলে কফ জমে গলায় অস্বস্তি হয়। বিশেষ করে যাদের শ্বাসকষ্ট বা হাঁপানির সমস্যা আছে তাদের জন্য এটি আরও মারাত্মক হতে পারে। আবার আম, এটি অনেকের প্রিয় ফল,
কিন্তু বয়স ৫০-এর পর প্রতিদিন বেশি করে আম খেলে শরীরে অতিরিক্ত চিনি জমে, ওজন বাড়ে, ডায়াবেটিস বেড়ে যায়। তাছাড়া আম খেলে অনেকের অ্যাসিডিটির সমস্যা হয়। তাই সমাধান হলো, আম খেতে হলে অল্প পরিমাণে, সেটিও দুপুরে বা বিকেলে, কখনোই খালি পেটে নয়। এবার একটু অন্যদিকে আসা যাক। সব ফল যে ক্ষতি করে তা কিন্তু নয়, বরং কিছু ফল ৫০-এর পর শরীরের জন্য আশীর্বাদ, যেমন আপেল। একটা প্রবাদ আছে, প্রতিদিন একটা আপেল খেলে ডাক্তার দূরে থাকে। আপেলে আছে প্রচুর আঁশ, যা হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, আবার হৃৎপিণ্ডকেও সুরক্ষিত রাখে। বিশেষ করে যাদের কোলেস্টেরল বেড়ে গেছে, তাদের জন্য আপেল ভীষণ উপকারী। পেয়ারা আমাদের দেশে সস্তা অথচ অসাধারণ ফল। এতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া পেয়ারা হজম শক্তি ভালো রাখে, দাঁত হাড় মজবুত করে। তবে খেয়াল রাখতে হবে, খোসাসহ বেশি খেলে অনেক সময় হজমের সমস্যা হতে পারে। ডালিম, এই ফলকে অনেকে হৃদয়ের রক্ষক বলে থাকেন। ডালিম রক্ত পরিষ্কার করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, রক্ত স্বল্পতা দূর করে। যারা দুর্বলতা বা মাথা ঘোরা অনুভব করেন, তাদের জন্য ডালিম নিয়মিত খাওয়া খুবই উপকারী। পেঁপে, এটি একটি ম্যাজিক ফল বলা চলে। এতে প্রচুর আঁশ আছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। পেঁপেতে এমন উপাদান আছে যা হজম শক্তি বাড়ায়, লিভার পরিষ্কার রাখে। বয়স্কদের জন্য প্রতিদিন অল্প করে পেঁপে খাওয়া সত্যিই আশীর্বাদ। আনারস, এই ফলে আছে ব্রমেলিন নামের একটি উপাদান, যা শরীরের প্রদাহ কমায়, হজমে সাহায্য করে। তবে আনারস খালি পেটে খাওয়া একেবারেই উচিত নয়, কারণ এতে অ্যাসিডিটি বাড়তে পারে। কমলা, এটি ভিটামিন সিতে ভরপুর, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে রাতে খেলে অ্যাসিডিটি বাড়ার ঝুঁকি থাকে, তাই দুপুর বা বিকেলে কমলা খাওয়াই সবচেয়ে ভালো। এবার একটু বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি। আমার এক আত্মীয় ছিলেন, বয়স তখন প্রায় ৬৫। তিনি ভাবতেন ফল মানেই শরীরের উপকার, তাই প্রতিদিন প্রচুর আঙুর আর খেজুর খেতেন। কয়েক মাস পর হঠাৎ তার ডায়াবেটিস বেড়ে গেল, শরীর দুর্বল হয়ে গেল। পরে ডাক্তার জানালেন, চিনি সমৃদ্ধ ফল বেশি খাওয়ার কারণেই এমন হয়েছে। এরপর তিনি ফল খাওয়া কমিয়ে দিলেন, তার বদলে আপেল, পেয়ারা, পেঁপে খাওয়া শুরু করলেন। ধীরে ধীরে তার শর্করা নিয়ন্ত্রণে এলো, শরীরও হালকা লাগতে শুরু করল। এখান থেকেই বোঝা যায়, ফল বেছে খাওয়া শেখাটা ভীষণ জরুরি। আমরা অনেক সময় দেখি, বিশেষ করে বয়স্ক মানুষরা মনে করেন ফল মানেই যে কোনো সময় যত খুশি খাওয়া যায়। কিন্তু শরীর বয়সের সঙ্গে সঙ্গে আর আগের মতো থাকে না। তখন একদিকে হজম ক্ষমতা কমে যায়, অন্যদিকে নানা রোগ শরীরকে গ্রাস করে। তাই ফল বেছে খাওয়াই একমাত্র উপায়। এবার একটা বিষয় নিয়ে কথা বলি, ফল খাওয়ার সময়। সকালে খালি পেটে হালকা ফল যেমন পেয়ারা, আপেল, পেঁপে খাওয়া যায়। দুপুরে খাবারের পর অল্প ডালিম বা আনারস ভালো। বিকেলে নাস্তায় কমলা বা অন্য কোনো হালকা ফল খাওয়া যায়। রাতে ফল খাওয়া এড়িয়ে চলাই ভালো, কারণ রাতে হজম ধীর হয়ে যায়, ফলে শরীরে গ্যাস বা অ্যাসিডিটি তৈরি হতে পারে।
এবার ভাবুন তো, এত ছোট ছোট পরিবর্তন যদি আমরা করি, তাহলে শরীরের কতটা উপকার হতে পারে। বয়স ৫০ পার হওয়ার পর আমাদের আসল লক্ষ্য হওয়া উচিত শরীরকে সুস্থ রাখা, রোগকে দূরে রাখা, আর তার জন্য ফল খাওয়ার নিয়ম জানা খুবই গুরুত্বপূর্ণ।
আমরা তো এতক্ষণ ধরে বুঝলাম ৫০ পার হওয়ার পর কোন ফল আমাদের শরীরের জন্য ভালো আর কোন ফল আমাদের ক্ষতি করতে পারে। কিন্তু শুধু জানা যথেষ্ট নয়, প্রয়োগ করাটাই আসল কথা। একটা বাস্তব গল্প বলেছিলাম কিছুক্ষণ আগে, আমার সেই আত্মীয়ের কথা, যিনি ভেবেছিলেন যে কোনো ফল যত খুশি খাওয়া যায়, তাতে কোনো ক্ষতি নেই। কিন্তু কয়েক মাসের মধ্যেই ডায়াবেটিস বেড়ে গিয়ে শরীর দুর্বল হয়ে পড়েছিল। সেই অভিজ্ঞতা থেকে তিনি শিখলেন, ফল মানে অগণিত উপকার, তবে শর্ত হল বয়স, শরীর আর সময় অনুযায়ী সঠিক ফল বেছে নেওয়া। আমাদের জীবনেও ঠিক একই অবস্থা। আমরা অনেক সময় ভেবে নিই, আরে এত বছর তো খেয়েছি, এখন একটু বেশি খেলেই বা ক্ষতি কী? কিন্তু শরীর কিন্তু আমাদের মতো ভাবে না। বয়সের সঙ্গে সঙ্গে শরীর অনেক সংবেদনশীল হয়ে ওঠে। ভুল ফল ভুল সময় খেলে ছোট একটা সমস্যাই বড় হয়ে দাঁড়াতে পারে। তাই আজকের এই আলোচনা আপনাদের কাছে একটাই বার্তা দিতে চাই, শরীরকে যত্ন নিন, কারণ শরীরই আপনার সম্পদ। আপনি যদি আজ সঠিক ফল বেছে খান, সঠিক সময় খান, তাহলে শরীর থাকবে হালকা, মন থাকবে চাঙা, আর আপনি দীর্ঘদিন সুস্থভাবে বাঁচতে পারবেন। এবার আমি চাই আপনারাও একটু ভাবুন, আপনার প্রতিদিনের খাবারে কি এমন কোনো ফল আছে যেটা আপনাকে সমস্যায় ফেলছে? হয়তো আপনি জানেন না, কিন্তু সেটাই আপনার শরীরের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাই সচেতন হন, নিজের শরীরের সঙ্গে বন্ধুত্ব করুন। আমরা যারা ৬০, ৭০ বা ৮০-র কোঠায় এসেছি, তারা জীবনের অনেক কিছু দেখেছি। এখন আমাদের আসল প্রয়োজন হল একটা নির্ভর, সুস্থ আর শান্ত জীবন। আর সেই জীবন গড়তে আজ থেকেই ছোট ছোট পরিবর্তন শুরু করতে হবে। মনে রাখবেন, আপেল, পেয়ারা, ডালিম, পেঁপে, কমলা এগুলো আপনাকে শক্তি দেবে, রোগ দূরে রাখবে। আর আঙুর, খেজুর, অতিরিক্ত আম, রাতে কলা, বেশি তরমুজ এগুলো আপনার শরীরের ক্ষতি করতে পারে যদি নিয়ম মেনে না খান। তাহলে কি করলেন? আপনি নিজেই নিজের চিকিৎসক হয়ে গেলেন। এখন থেকে যে কোনো ফল খাওয়ার আগে একবার ভেবে নেবেন, আমার শরীর কি এটা চাইছে? আমার বয়স অনুযায়ী এটা কি সঠিক? এটাই হলো আসল দীর্ঘায়ুর রহস্য। প্রিয় দর্শক, আজকের ভিডিওর শেষ কথাটা খুব গুরুত্বপূর্ণ। জীবনে যতই কষ্ট আসুক, শরীরকে কখনো অবহেলা করবেন না। প্রতিদিন শরীরকে ভালোবাসুন, তাকে যত্ন দিন, কারণ আপনি সুস্থ থাকলে আপনার পরিবারও আনন্দে থাকবে, আপনার সন্তানেরাও নিশ্চিন্তে থাকবে। আর হ্যাঁ, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, তাই শেষ পর্যন্ত দেখেছেন বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর মনে রাখবেন, শেষে একটা খুব সুন্দর কথা রেখে যাচ্ছি, বয়স যতই হোক না কেন, শরীরের যত্ন শুরু করার জন্য আজকের দিনটাই সবচেয়ে ভালো দিন। তাই আজ থেকেই শুরু করুন।